Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফেব্রুয়ারি মাস চলে এলো, আজ ফেব্রুয়ারি মাসের 1 তারিখ। তো সারা ফেব্রুয়ারি মাস জুড়ে আপনারা পোষণ ট্র্যাকারে কি কি অ্যাক্টিভিটিস করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করব। যেমন এই মাসে সর্বোচ্চ ফিডিং ডেজ কতদিন রিচ করছে, growth monitoring, home visit, monthly ECC day কবে পড়ছে, সুপুষ্টি দিবস কবে পড়ছে, অন্নপ্রাশন দিবস এই মাসে পালন করতে হবে কিনা, সিবিইতে কোন ইভেন্ট কবে তুলবেন, VHSND etcetera etcetera, এইরকম যে জিনিসগুলো পোষণ ট্র্যাকার অ্যাক্টিভিটিসগুলো সেগুলো সিনপসিস নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করব। এছাড়াও এই মাসে কোনো স্পেশাল টাস্ক আছে কিনা সেই সব কিছুই থাকবে, কাজে ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। তো চলুন তাহলে শুরু করা যাক। এই মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে সর্বোচ্চ ফিডিং ডেজ কতদিন হচ্ছে সেটা ক্যালকুলেট করার জন্য আমাদের দেখতে হবে যে এই মাসে রবিবারগুলো ছাড়া আর কোনো দিন এডব্লিউসি ক্লোজ থাকবে কিনা। তো এর জন্য ক্যালেন্ডারটা আমরা প্রথমে দেখে নেব। এখন আপনারা স্ক্রিনে ক্যালেন্ডারটি দেখতে পাচ্ছেন। এখানে আমরা দেখছি যে 12টি যে ছুটির লিস্ট তার মধ্যে ফেব্রুয়ারি মাসে কোনো ছুটি নেই, অর্থাৎ রবিবারগুলো ছাড়া প্রত্যেক দিনই সেন্টার ওপেন থাকবে। আসলে এই মাসে সরস্বতী পুজোর যে ছুটিটা সেটা রবিবার পড়ে গেছে বলে সেই জন্য ছুটিটা নষ্ট হয়েছে। নিচে সেটা লেখা আছে, দেখুন উল্লেখ করা আছে, অ্যাজ রিপাবলিক ডে 26শে জানুয়ারি আর Shri Panchami 2nd February and Muharram 6 July are on Sundays. This 3 days are not included in the above list. আচ্ছা, মানে রিপাবলিক ডে একটা ছুটিতে নষ্ট হয়েছে, শ্রীপঞ্চমী সরস্বতী পুজোর ছুটিটাও নষ্ট হলো, আবার মহরমের ছুটিটাও নষ্ট হলো, তিনটে দিনই রবিবার পড়েছে। তো সেই জন্য এখানে মানে এই যে হলিডে লিস্টে সেজন্য এগুলো উল্লেখ নেই। তো আমরা দেখছি প্রথম যে হলিডেটা সেটা মার্চে, দোলযাত্রা উপলক্ষে মার্চে, ফেব্রুয়ারিতে সানডে ছাড়া আর সব দিনই সেন্টার ওপেন থাকবে। তো আমরা জানি ফেব্রুয়ারি মাস 28 দিনের মাস, আর এই মাসে 4টে সানডে রয়েছে, 4 দিন এডব্লিউসি ক্লোজ থাকবে আর বাকি সবগুলোই হচ্ছে ফিডিং ডেজ। কাজেই এই মাসে সর্বোচ্চ ফিডিং ডেজ রিচ করবে 24 দিনে। এবার কোনো বেনিফিশিয়ারি যতদিন সেন্টার থেকে বেনিফিটস নেবেন সেই অনুযায়ী তার ফিডিং ডেজগুলো ক্যালকুলেশন হবে। তো তাহলে ম্যাক্সিমাম ফিডিং ডেজ কতদিন হচ্ছে সেটা নিয়ে আলোচনা হয়ে গেল। এবার গ্রোথ মনিটরিং, হোম ভিজিট এইগুলো সব দেখে নেব।
গ্রোথ মনিটরিং আর হোম ভিজিট এই পার্টটা পাওয়া যাবে ট্র্যাক your performance ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে ক্লিক করছি, ড্যাশবোর্ডে ক্লিক করলাম, এখানে হোম ভিজিট দেখাচ্ছে একটি মাত্র ভিজিট, সেটা কমপ্লিটেড এবং কোনো ভিজিট ডিউ নেই, জিরো ভিজিট ডিউ, মানে একটি ভিজিট পড়েছিল হোম ভিজিট, যেটা আজ ছিল, আজই কমপ্লিট হয়ে গেছে। তো ভিজিট কমপ্লিট হয়ে গেছে হোম ভিজিট। আর গ্রোথ মনিটরিংটা যেহেতু আজকে 1 তারিখ, মাসের প্রথম দিন, সেজন্য সবই পেন্ডিং আছে। এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যে 87 জন শিশু বেনিফিশিয়ারি, তাদের প্রত্যেকেরই গ্রোথ মনিটরিংটা পেন্ডিং আছে, সেটা এখানে শো করছে। যেহেতু ওয়ার্কার দিদিদের ইনসেন্টিভটা এই দুটো ক্রাইটেরিয়ার উপর ডিপেন্ড করে, সেজন্য এগুলো খুব কেয়ারফুলি কমপ্লিট করবেন। হোম ভিজিট বা গ্রোথ মনিটরিং দুটোর ক্ষেত্রেই খুব কেয়ারফুলি কমপ্লিট করবেন। আর আমরা ফিডিং ডেজ ক্যালকুলেশনের সময় দেখলাম যে এই মাসের ফিডিং ডেজ রিচ করছে 24 দিন, কাজেই এই মাসে অঙ্গনওয়াড়ি হেল্পার দিদিদেরও ইনসেন্টিভ পাওয়ার ক্ষেত্রে কোনো বাধা থাকছে না। তো ইনসেন্টিভ যে ক্যালকুলেশনের ক্ষেত্রে মিনিমাম, মানে প্রত্যেক মাসে মিনিমাম 21 ডেজ ওপেন থাকতেই হয়, তবেই হেল্পাররা এলিজিবল হন ইনসেন্টিভের জন্য। তো এ মাসে যেহেতু 24 দিন হচ্ছে, তাই হেল্পারদের ইনসেন্টিভ পাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা দাঁড়াচ্ছে না। এরপর চলে যাব ইভেন্ট সেকশানে। ইভেন্ট সেকশানে কয়েকটি কাজ আছে, VHSND আর CBE upload করা। তো আমি সরাসরি ইভেন্ট সেকশানে চলে যাচ্ছি। প্রথমে ইভেন্ট সেকশানে যেটার দিকে নজর রাখবো সেটা হচ্ছে VHSND। VHSND-র ক্ষেত্রে দিদিরা অনেকেই অনেক কনফিউশনে পড়েছেন লাস্ট অ্যাপটি আপডেট হওয়ার সময় থেকেই, কিন্তু VHSND নিয়ে কোনো সমস্যা নেই। যারা অ্যাপটি আপডেট হওয়ার আগে সাবমিট করেছিলেন তাদের ক্ষেত্রেও রেকর্ডটা স্টোর হয়েছে, যারা অ্যাপটি আপডেট হওয়ার পরে সাবমিট করেছেন তাদের ক্ষেত্রেও রেকর্ডটি স্টোর হয়েছে। এটা নিয়ে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এবার 10 তারিখে যখন এমপিআরটা পাবলিশড হবে তখন দেখতে পাবো যে সেটা রিফ্লেক্ট করছে কিনা। তবে আমাদের যে ইনস্ট্রাকশন এসেছে তাতে এটাই জেনেছি যে VHSND আগেই হোক, মানে অ্যাপটি আপডেট করার আগেই দেওয়া হোক বা পরে দেওয়া হোক, সেটা সবটাই স্টোর হয়ে যাচ্ছে পোর্টালে। তো VHSND যার যেদিনকে VHSND হবে সেইভাবেই আপনারা সাবমিট করবেন। VHSND আশা করছি আপনারা সাবমিট করতে পারবেন। এখানে অ্যাড VHSND ডিটেলে ক্লিক করবেন। এখানে পার্টিসিপেন্টস কারা তারা তাদেরটা সিলেক্ট করবেন। Anganwadi worker, anganwadi helper, ANM, ICD supervisor বা যারা যারা থাকবেন, আশা থাকতে পারেন, যারা যারা থাকবেন সেগুলো সিলেক্ট করবেন।
বেনিফিশিয়ারিজ, এখানে আপনার যে প্রেগনেন্ট উইমেন কটা, ল্যাকটেটিং মাদার কটা, মানে আপনার সেন্টারের যে বেনিফিশিয়ারিরা তাদের সংখ্যাগুলো বসাবেন। যারা ভিএইচএসএনডিতে প্রেজেন্ট ছিলেন শুধু সেই সংখ্যাটা, মানে আপনার বেনিফিশিয়ারি কিন্তু ভিএইচএসএনডিতে প্রেজেন্ট ছিলেন তাদের সংখ্যা, বুঝতে পারছি? চিলড্রেন লিখছেন, চিলড্রেন তো আর একা একা আসে না, তার বাবা মা বা কোনো অন্য কোনো অভিভাবকের সঙ্গে আসেন, তো সেই সংখ্যাটা লিখবেন। এখানে গার্ডিয়ান অফ চিলড্রেন আছে, মাদার্স অফ চিলড্রেন আছে, এগুলো লিখে এগুলো নেক্সট করে পরের স্টেপে যেতে হবে। এই রকমভাবেই করতে হয়, খুব ইজি জিনিস। হয়তো এত অপশান চলে এসছে বলে মনে হচ্ছে জটিল, কিন্তু এত জটিল না। আর প্রথমে ডেটটা সিলেক্ট করতে হবে যে কবে আপনার সেন্টারে VHSND হয়েছে। যার যেদিন VHSND হবে তারা সেই ডেটটাই সিলেক্ট করবেন, সিলেক্ট করে সাবমিট করবেন। আচ্ছা, VHSND হয়ে গেল, এবার চলে যাব CBE সেকশানে। ভিএইচএসএনডির পর এবার সিবিইতে দুটি ইভেন্ট তুলতে হবে। সিবিইতে মেন মেন দুটো ইভেন্ট তুলতে হয়, একটি হচ্ছে মান্থলি ECCE day আর একটি হচ্ছে সুপুষ্টি দিবস। মান্থলি ECCE day প্রত্যেক মাসের তৃতীয় সোমবার প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অনুষ্ঠিত হয়। এই মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের তৃতীয় সোমবার হচ্ছে 17ই ফেব্রুয়ারি। তো 17 তারিখে মান্থলি ECCE day পালন করবেন এবং সিবিইতে আপনারা এখানে ইভেন্ট সেকশানে অ্যাড করবেন। অ্যাড সিবিতে ক্লিক করছি, ডেটটা 17ই ফেব্রুয়ারি হবে। এখন ডেটটা ডিসেবলড আছে কারণ আজকে সবেমাত্র 1 তারিখ। তো আপনারা যেদিন মান্থলি ECCE day পালন করবেন সেদিনটাই তুলবেন, আর সেদিন মানে 17 তারিখের পরেও তোলা যাবে, কিন্তু অবশ্যই তুলবেন। আচ্ছা, এটা তো ডেটটা গেল। আর থিমটা সিলেক্ট করবেন, এখানে getting ready for pre school at AWC, এখানে এই থিমটা সিলেক্ট করে সাবমিট করতে হবে। এটা হচ্ছে একটি গেল, মানে মান্থলি ECCE day গেল। এরপর হচ্ছে সুপুষ্টি দিবস। আমরা জানি সুপুষ্টি দিবস অনুষ্ঠিত হয় প্রত্যেক মাসের চতুর্থ শুক্রবার, আর এই মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের চতুর্থ শুক্রবার হচ্ছে 28 তারিখ, 28শে ফেব্রুয়ারি 2025। তো 28শে ফেব্রুয়ারি প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সুপুষ্টি দিবস অনুষ্ঠিত হবে, কিন্তু এই মাস যেহেতু ফেব্রুয়ারি মাস, এই মাসে অন্নপ্রাশন দিবস অনুষ্ঠিত হবে না। প্রত্যেক বছরের 4টে মাস ভাগ করে দেওয়া হয়েছে, স্পেসিফিক 4টে মাস, সেই 4টে মাসেই অন্নপ্রাশন দিবস অনুষ্ঠিত হয়। তো ফেব্রুয়ারি মাসে অন্নপ্রাশন দিবস অনুষ্ঠিত হবে না, তাই শুধুমাত্র এই মাসের ইভেন্ট আপনারা মান্থলি ECCE day আর সুপুষ্টি দিবস তুলবেন। এখানে অ্যাড সিবিতে যেভাবে তোলেন, সুপুষ্টি দিবস 28 তারিখ, 28 তারিখ ক্লিক করবেন আর থিমটা সিলেক্ট করবেন সুপোষণ দিবস লিখে সাবমিট করতে হবে। তো এই হচ্ছে ইভেন্ট সেকশন চলে গেল।
আমি হোম পেজে চলে এলাম। আজ 1 ফেব্রুয়ারি, আজ ফেব্রুয়ারি মাসের প্রথম দিন। সারা মাসের ফেব্রুয়ারি মাসের যা কাজ, poshan tracker activities, সেটা নিয়ে আলোচনা করলাম। আজ একটি বিশেষ দিনও বটে, আজ ইউনিয়ন বাজেট পেশ করার দিন বা অলরেডি পাবলিশড হয়ে গেছে। পোষণ পিএম পোষণ প্রকল্পে অর্থ বরাদ্দ বেড়েছে, আমরা দেখেছি। সবকিছু নিয়ে পরে বিশ্লেষণ করব কোনো একটি ভিডিওতে। পোষণ ট্র্যাকারে আপনারা প্রত্যেক মাসে এডব্লিউসি স্ট্যাটাস আপডেট করেন, সেটা করে নেবেন এবং এডব্লিউসি ইউজার্সে নিজের নাম এবং নিজের হেল্পার দিদির নাম ভালো করে দেখে নেবেন যে গ্রিন টিক করা আছে কিনা, গ্রিন সার্কেলটা রয়েছে কিনা। আর যাদের এখনো ইকেওয়াইসি কমপ্লিট হয়নি তাদের ইকেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন, অবশ্যই এটা প্রয়োজন। আর এই মাসের স্পেশাল টাস্ক অ্যাজ সাচ কিছু তো মনে পড়ছে না এই মুহূর্তে, তবে যদি আপনারা এএসডি সার্ভেটা কমপ্লিট করে না থাকেন তাহলে এএসডি সার্ভেটা করে নিন, মোটামুটি মিড অফ ফেব্রুয়ারির মধ্যে করে নিন, কারণ তারপর আবার রিপোর্টিং করতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।